Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব Ladla Bhai Yojana 2024 লক্ষ্মীর ভাণ্ডারের মতোই Aadhaar card plus bank account থাকলে প্রত্যেক মাসে 1500 টাকা থেকে ম্যাক্সিমাম কত টাকা আপনারা অ্যাকাউন্টে পেতে পারেন। নতুন এই লাডলা ভাই যোজনাতে আবেদন করতে কোন সব নিয়ম মানতে হবে, কারা লাডলা ভাই যোজনার জন্য আবেদন করতে পারবেন, কত টাকা ম্যাক্সিমাম আপনাদের অ্যাকাউন্টে নিতে পারেন, এই যে যাবতীয় তথ্য টোটালটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো প্রত্যেকবারের মতো এবারও আপনাদের যে কাজটা করতে হবে, গুগলে আসতে হবে, গুগলে এসে লিখতে হবে Yoo Bong। কারণ আপনারা হয়তো সকলেই জানেন যে কোনো চাকরির আবেদন বলুন বা এই যে কোনো প্রকল্প, সর্বপ্রথম কিন্তু আমরা আমাদের যে পোর্টাল রয়েছে yobong.in এখানে আপলোড দিয়ে থাকি। তো প্রতিনিয়ত ফলো করলে আপনারা কিন্তু লেটেস্ট নিউজ পেতে থাকবেন। যাই হোক, এবার yobong.in উপরে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করলে দেখবেন এই যে ওয়েবসাইট সেটা কিন্তু ওপেন হয়ে যাবে এবং এখান থেকে আপনি প্রকল্প দেখতে চান, চাকরি, ট্রেন্ডিং খবর, টেক নিউজ, আবহাওয়া, অন্য যেটা দেখতে চান সেটাতে ক্লিক করবেন। তো আমরা আজকে প্রকল্প দেখতে চাই, সেক্ষেত্রে প্রকল্পের উপরে কিন্তু ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যত ধরনের প্রকল্প রয়েছে সব ওপেন হবে। তার মধ্যে লেটেস্ট যেটা রয়েছে সেটা হচ্ছে Ladla Bhai Yojana 2024। ঘোষণা করা হলো নতুন প্রকল্প Ladla Bhai Yojana. কোন যুবকেরা কত টাকা পাবে বিস্তারিত দেখুন। এখানে রিড মোর অপশন দিয়েছে, ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ওপেন হয়ে গেছে পোস্টটা। এবার আপনাদের সুবিধার্থে একটুখানি জুম কিন্তু করে নেব এই পোস্টটাকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি জুম করে নিলাম। জুম করে নেওয়ার পরে আমি আপনাদের ডিটেলসে দেখাই। এখানে আপনারা পরিষ্কার করে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে, মহারাষ্ট্রের রাজ্য সরকার দ্বারা পরিচালিত রাজ্যের যুবকদের জন্য নিয়ে আসা হলো নতুন একটি প্রকল্প যার নাম Ladla Bhai Yojana. আপনারা ভাববেন যে মহারাষ্ট্রের খবর আমরা দিয়ে কি করব, মানে আমরা শুনে কি করব। এবার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে মহারাষ্ট্রের খবরও কেন এখানে বানাচ্ছি বা পশ্চিমবঙ্গ সরকার কি কিন্তু চালু করেছে, যার জন্য কিন্তু আপনাদের অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে জানতে হবে। দেখুন, এই প্রকল্পের আওতায় থাকা যুবকেরা মাসে কিন্তু 10,000 টাকা পর্যন্ত পেতে পারেন। মিনিমাম কত? মিনিমাম দেখলাম আমরা 1500 টাকা এবং ম্যাক্সিমাম কিন্তু 10,000 টাকা অবধি আপনারা পেতে পারেন। এবার প্রশ্ন হলো কি এই নতুন প্রকল্প রাজ্যের সব যুবকেরাই কি পাবে এই প্রকল্পের টাকা, কিভাবে আবেদন করবেন, সবটা বিস্তারিত আজকের এই ভিডিওতে দেখানো হবে। আসুন জেনে নেওয়া যাক। আপনারা দেখতে পাচ্ছেন টেবিল অফ কন্টেন্টে কিন্তু দেওয়া রয়েছে যে Ladla Bhai Yojana 2024 Ladla Bhai Yojana আসলে কি, লাডলা ভাই যোজনার আবেদন জানাতে কি কি যোগ্যতা রাখা হয়েছে, কারা পারবে আবেদন করতে, শিক্ষাগত যোগ্যতার ভিত্তিতে আর্থিক অনুদান কত, লাডলা ভাই যোজনার করণীয় কি। দেখুন, লাডলা ভাই যোজনার আবেদনের জন্য প্রয়োজনীয় নথিপত্র, লাডলা ভাই যোজনার কি সুবিধা দেওয়া হবে, কেন চালু করা হলো এই Ladla Bhai Yojana, বিস্তারিত কিন্তু আজকে আমরা এই ভিডিওতে দেখে নেব। তো প্রথমে কি দেখব, Ladla Bhai Yojana আসলে কি। দেখুন, মহারাষ্ট্রের একটি বিধানসভায় গণমাধ্যমকে তথ্য দিতে গিয়ে মহারাষ্ট্র রাজ্যের মুখ্যমন্ত্রী জানান, সরকারের দৃষ্টিভঙ্গিতে ছেলে এবং মেয়ে দুজনেই সমান, কারোর ভেদাভেদ করা উচিত নয়। এমন সিদ্ধান্ত নিয়ে তিনি জানান, মহিলারা যেমন সরকারের তরফ থেকে সব রকম সুবিধা পান, ঠিক তেমনই এবার থেকে মহারাষ্ট্রের বেকার যুবকরা পাবে সুবিধা। সেই কথা রাখতে রাজ্য সরকার লাডলা ভাই যোজনা চালু করেন। এই লাডলা ভাই প্রকল্পের অধীনে থাকা যুবকদের কারখানায় 6 মাসের প্রশিক্ষণ দেওয়া হবে এবং সরকার থেকে সেই হিসেব মতো তাদের পারিশ্রমিক দেওয়া হবে। মহারাষ্ট্র সরকার তথা মুখ্যমন্ত্রী একনাথ শিন্ডে আষাঢ়ী একাদশী উপলক্ষে লাডলা ভাই যোজনাটির ঘোষণা করেছেন। এই ঘোষণাটি বিধানসভা নির্বাচনের ঠিক আগেই ঘটেছিল। Ladla Bhai Yojana হলো মহারাষ্ট্রের সরকার দ্বারা পরিচালিত যুবকদের জন্য একটি গুরুত্বপূর্ণ প্রকল্প। আর এই প্রকল্পের লক্ষ্য হলো রাজ্যের বেকার যুবকদের সাহায্য করা। যেসব যুবকদের চাকরি নেই, মহারাষ্ট্র সরকার এমন যুবকদেরকে আর্থিক সাহায্য প্রদান করার জন্য Ladla Bhai Yojana নামে একটি নতুন প্রকল্পের ঘোষণা করেছেন। যেসব যুবকেরা 12তম শ্রেণী অর্থাৎ 12 পাস করেছে বা স্নাতক ডিগ্রি নিয়ে বসে রয়েছে, এক কথায় বলা যায় এই প্রকল্পটি এক ধরনের স্কলারশিপ বা মহারাষ্ট্রের যুবকদের পড়াশোনার কাজে সাহায্য প্রদান করবে। লাডলা ভাই যোজনার আবেদন জানাতে কি কি যোগ্যতা রাখা হয়েছে দেখুন। লাডলা ভাই যোজনায় আবেদন জানাতে অবশ্যই ইচ্ছুক আবেদনকারীকে কিছু বিষয় মানতে হবে। আসুন জানি সেই বিষয়গুলি। যেমন স্থানীয় বাসিন্দা। এখানে দেখতে পাচ্ছেন কি, লাডলা ভাই যোজনায় আবেদন জানাতে ইচ্ছুক আবেদনকারীকে অবশ্যই মহারাষ্ট্রের স্থায়ী বাসিন্দা হতে হবে, কারণ মহারাষ্ট্রের সরকার দ্বারা পরিচালিত এই প্রকল্প। তাই এই প্রকল্পটির সুবিধা শুধুমাত্র রাজ্যবাসীর যুবকদেরকেই দেওয়া হবে। যেমন ওয়েস্ট বেঙ্গলে কোনো প্রকল্প চালু হলে যুবশ্রী, সেটা শুধুমাত্র আমরাই পেয়ে থাকি, ওয়েস্ট বেঙ্গলের বাইরের মানুষ নয়, তেমন কিন্তু মহারাষ্ট্রের ছেলেরাই শুধুমাত্র এটা পাবে, অর্থাৎ স্থানীয় যে রয়েছে তারাই পাবে। শিক্ষাগত যোগ্যতা, লাডলা ভাই যোজনার শিক্ষাগত যোগ্যতা হিসাবে চাওয়া হয়েছে 12 পাস, বা আপনারা বলতে পারেন উচ্চ মাধ্যমিক পাস হলেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তাছাড়া কলেজ থেকে স্নাতকোত্তর ডিগ্রি থাকলেও কিন্তু হয়ে যাবে। তবে শিক্ষাগত যোগ্যতার উপর ভিত্তি করে আর্থিক সাহায্য করা হয়, কারণ সেই সব যুবক যতটা মানে শিক্ষিত রয়েছে সেই হিসাবে কিন্তু অর্থ দেওয়া হবে। অর্থাৎ আপনি মাধ্যমিক পাস, সরি আপনি উচ্চ মাধ্যমিক পাস সেক্ষেত্রে একটা পাবেন, আপনি ধরুন স্নাতক সেক্ষেত্রে একটা পাবেন, এরকম করে কিন্তু দেওয়া হবে। বয়সসীমা, লাডলা ভাই যোজনায় আগ্রহী আবেদনকারীর বয়স 18 বছরের ঊর্ধ্বে হতে হবে এবং 35 বছরের মধ্যে কিন্তু হতেই হবে। কারা পারবেন আবেদন করতে? দেখুন, লাডলা ভাই যোজনা শুধুমাত্র মহারাষ্ট্রের বেকার যুবক যুবকেরাই কিন্তু আবেদন করতে পারবেন।
বেকার যুবকরা শুধুমাত্র আবেদন জানাতে পারবেন যাদের চাকরির বিশেষ প্রয়োজন, অর্থাৎ অর্থনৈতিক পরিস্থিতি একদমই নিম্নমানের, শুধুমাত্র এমন যুবকেরাই কিন্তু আবেদন করতে পারবেন। এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। যেই সমস্ত যুবকেরা উচ্চশিক্ষিত হয়েও চাকরি ছাড়া ঘরে বসে রয়েছেন তাদের আর্থিক সাহায্য প্রদান করার জন্য এই লাডলা ভাই যে যোজনা সেটা কিন্তু তৈরি করা হয়েছে বা চালু করা হয়েছে। শিক্ষাগত যোগ্যতার ভিত্তিতে আর্থিক অনুদান কত? দেখুন, যদি আপনি 12 পাস করুন, এক নম্বরে বলেছে যে সকল বেকার যুবকেরা তাদের 12তম শ্রেণী উত্তীর্ণ হয়েছে তাদের মাসিক অনুদান ধার্য করা হয়েছে 6000 টাকা। ডিপ্লোমা বা আইটিআই শ্রেণী যদি হয়ে থাকেন, সেসব তরুণেরা কিন্তু ডিপ্লোমা কোর্স করেছেন তারা কিন্তু প্রত্যেক মাসে 8000 টাকা, এবং যারা স্নাতক ডিগ্রি রয়েছে সে সমস্ত যুবকেরা স্নাতক করে রেখেছেন তারা কিন্তু বছরে 10,000 টাকা কিন্তু পেয়ে যাবেন। বেকার সরি বছরে বলছি, মাসে কিন্তু 10,000 টাকা পেয়ে যাবেন। লাডলা ভাই যোজনার করণীয় কি? দেখুন, লাডলা ভাই যোজনার জন্য যুবকদের মহারাষ্ট্রের কোম্পানিতে নিয়োগকর্তা হিসেবে কাজ করতে হবে। সেই কাজের পারিশ্রমিক হিসাবে এবং যুবকদের নিজস্ব শিক্ষাগত যোগ্যতার উপর নির্ভর করে মাসিক বেতন কাঠামো তৈরি করা হবে। প্রথমত যুবকদের একটি কারখানায় 6 মাস প্রশিক্ষণ দেওয়া হবে। এরপর তারা তাদের কাজ ঠিকমতো বুঝে নিতে পারলে কাজের মাধ্যমে তাদের যে মাসিক বেতন সরকারি বেনিফিট ট্রান্সফার যেটা ডিবিটি হয়ে থাকে, অর্থাৎ সরাসরি যেটা ট্রান্সফার করে ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার, এর মাধ্যমে কিন্তু পেয়ে যাবেন। এবং তারপরে যদি আমরা দেখি লাডলা ভাই যোজনায় আবেদনের জন্য প্রয়োজনীয় নথিপত্র, দেখুন এক নম্বরে বলেছে লাডলা ভাই যোজনায় আবেদনের জন্য আবেদনকারীকে অবশ্যই মহারাষ্ট্রের স্থায়ী বাসিন্দা হতে হবে। দ্বিতীয় নম্বরে আবেদনকারী শিক্ষাগত যোগ্যতার প্রয়োজনীয় সমস্ত নথিপত্র প্রয়োজন হবে। 3 নম্বরে আবেদনকারীর প্যান কার্ড ও আধার কার্ড লাগবে। তারপরে 4 নম্বরে বলছে আবেদনকারীর নিজের এক কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে। 5 নম্বরে আবেদনকারীর কাজ শংসাপত্র যদি থেকে থাকে সেটা লাগবে। আবেদনকারীর কোনো আয় থাকলে সেই বার্ষিক আয়ের শংসাপত্র লাগবে। লাডলা ভাই যোজনায় কি সুবিধা দেওয়া হবে? দেখুন, মহারাষ্ট্রের একটি বিধানসভায় গণমন্ত্রককে তথ্য দিতে গিয়ে মহারাষ্ট্রের রাজ্যের মুখ্যমন্ত্রী জানান, সরকারের দৃষ্টিভঙ্গিতে ছেলে ও মেয়ে দুজনকে কিন্তু সমান, কারোর ভেদাভেদ করা উচিত নয়। এমন সিদ্ধান্ত নিয়ে তিনি জানান, মহিলারা যেমন সরকারের তরফ থেকে সব রকমের সুবিধা পান, ঠিক তেমনই কিন্তু এবার থেকে মহারাষ্ট্রের বেকার যুবক যুবতীরা এই সুবিধা পাবে। সেই কথা রাখতে কিন্তু রাজ্য সরকার লাডলা ভাই যোজনা চালু করেন। এই প্রকল্পের অধীনে থাকা যুবকদের কারখানায় 6 মাসের প্রশিক্ষণ দেওয়া হবে এবং সরকার থেকে কিন্তু হিসেব মতো তাদের যে পারিশ্রমিক।
লাডলা ভাই যোজনার মতোই কিন্তু আমাদের পশ্চিমবঙ্গেরও একটি প্রকল্প রয়েছে যেটার নাম যুবশ্রী বেকার ভাতা উৎসাহ ভাতা। সেটাতে যদি আপনারা আবেদন করেন সেখানেও কিন্তু আমরা 1500 টাকা মাসে পেতে পারি। তার জন্যই আমি আপনাদের দেখালাম যে Ladla Bhai Yojana, ওখানে হয়তো টাকার পরিমাণটা বেশি আর ওদের প্রসেসটা একটু অন্যরকম। আর এখানে শুধুমাত্র আপনারা যদি আবেদন করেন, অর্থাৎ আমাদের পশ্চিমবাংলায়, সেক্ষেত্রে শুধুমাত্র আপনাকে আবেদন করতে হবে, অ্যাপ্রুভাল পেলেই আপনাকে কিন্তু 1500 টাকা করে মাসে দেওয়া হবে। কোনো রকম এক্সট্রা আপনাকে কাজ করতে যেতে হবে না। আপনারা হয়তো সকলেই জানেন, যারা জানেন না তারা একটু ডেসক্রিপশন চেক করবেন। আমি কিন্তু দুটোরই লিঙ্ক দিয়ে দেবো, আবেদন এবং কীভাবে চেক করতে পারেন আপনি এলিজিবল রয়েছেন কিনা সেটা দেখে কিন্তু আপনারা নিজেরা নিজেদের আবেদন করতে পারবেন। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি, ধন্যবাদ।